নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনার সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব এমন এক রাজনৈতিক বিস্ফোরণ, যা শুধু সংসদ নয়, পুরো দেশের রাজনীতির মানচিত্র কাঁপিয়ে দিয়েছে। Rahul Gandhi-র এক প্রেস কনফারেন্সের পর থেকে ক্ষমতার করিডরে শুরু হয়েছে ভূমিকম্প, আর Kapil Sibal-এর কথায় নির্বাচন কমিশন যেন চুপসে গেছে। গতকাল সাতই আগস্ট Rahul Gandhi সাংবাদিকদের সামনে হাজির হন সাত ফুট লম্বা, শতাধিক কেজি ওজনের সরকারি কাগজপত্র নিয়ে। এ কাগজ কিন্তু তার নিজের তৈরি নয়, এটি এসেছে সরাসরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে। ছ মাস ধরে তার টিম রিসার্চ করে পাতা পাতা ঘেঁটে তুলে ধরেছে এমন তথ্য যা ভারতের নির্বাচনী প্রক্রিয়ার ওপর এক বিরাট প্রশ্নচিহ্ন বসিয়ে দিয়েছে। তিনি দেখিয়েছেন, কর্ণাটকের একটি বিধানসভায় এক লাখ ভোটের বেআইনি হেরফের হয়েছে। আরও বড় কথা, তিনি দাবি করেছেন, এটাই শুধু নয়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, এমনকি দিল্লির মতো রাজ্যেও একই ঘটনা ঘটেছে। Rahul-এর প্রশ্ন, যদি এক বিধানসভায় এক লাখ ভোট চুরি হয়, তাহলে একটি লোকসভা আসনে থাকা সাতটি বিধানসভা মিলিয়ে কত ভোট চুরি হতে পারে? এই বিস্ফোরক তথ্য প্রকাশের পর অনেকেই আশা করেছিলেন যে নির্বাচন কমিশন সরাসরি পাল্টা প্রমাণ দেবে, কিন্তু কমিশন যা করল তাতে সমালোচনা আরও বাড়ল। তারা Rahul-কে একটি হলফনামা জমা দিতে বলেছে, অর্থাৎ যে তথ্য কমিশন নিজেই তাকে দিয়েছে সেই অভিযোগ আবার তার কাছ থেকেই লিখিতভাবে চাইছে। Kapil Sibal এই পদক্ষেপকে বলেছেন শিশুসুলভ ও ভীরু আচরণ। তার কথায়, যদি তথ্য সত্যি হয়, কমিশনের উচিত ছিল অবিলম্বে তদন্ত শুরু করা, দোষীদের শাস্তি দেওয়া, কিন্তু তার বদলে তারা প্রমাণ চাওয়ার নাটক করছে। Rahul-এর বক্তব্যের প্রভাব পড়েছে সরাসরি সংসদে। আইএনডিআই জোটের সাংসদরা স্পিকারের সামনে দাঁড়িয়ে বলেছেন, ভোট চুরির এই গুরুতর অভিযোগের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সংসদের অন্য কোনো কাজ চলবে না। লোকসভায় আইএনডিআই জোটের সাংসদ সংখ্যা দুশো উনপঞ্চাশ, এনডিএর দুশো বিরানব্বই। এখানে কয়েকজন সাংসদ দলবদল করলেই এনডিএ সরকারের সংখ্যাগরিষ্ঠতা ভেঙে পড়তে পারে। Rahul-এর হিসাব, দু হাজার চব্বিশ সালের লোকসভায় যদি বিজেপি দুশো পঁচিশে থামত, তবে সরকার গঠন করত আইএনডিআই জোট। এই অভিযোগ কেবল বিরোধী শিবিরকে একজোট করেনি, এটি চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের মতো এনডিএ মিত্রেরও অস্বস্তিতে ফেলেছে। নীতিশ ইতিমধ্যেই বিহারের এসআইআর ইস্যুতে কেন্দ্রকে চিঠি দিয়েছেন, আর চন্দ্রবাবু নাইডু একাধিক কেন্দ্রীয় সিদ্ধান্তে আপত্তি তুলেছেন। এবার ভোট চুরির অভিযোগে সরকারের সঙ্গে তাদের সম্পর্ক টিকবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জোরালো জল্পনা।
Rahul Gandhi-র এই পদক্ষেপ এক অর্থে অপারেশন সিন্দুর, পাহেলগাঁও হামলা, এমনকি মোদি ট্রাম্প সম্পর্কের সব খবরকেও ছাপিয়ে গেছে। এখন প্রশ্ন, ভারতের বর্তমান সরকার কি জনমতের ভিত্তিতে টিকে আছে, নাকি ভোট চুরির মাধ্যমে প্রতিষ্ঠিত? প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটি কি ভারতীয় রাজনীতির সবচেয়ে বড় নির্বাচনী কেলেঙ্কারি হতে চলেছে? কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত। এরকমই আপডেটের জন্য RESEARCH BANGLA NEWS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।